শক্তি প্রকল্পের আওতাধীন দশভূজা কর্মসূচি নারী সুরক্ষার অন্যতম দিশারি। বিদ্যালয়ে শেখানো হচ্ছে ক্যারাটে পরিদর্শনে বনগাঁ জেলা পুলিশ সুপার। নারী সুরক্ষায় দশভূজা কর্মসূচি এনেছে বনগাঁ পুলিশ জেলা প্রশাসন। বিভিন্ন বিদ্যালয়ে শক্তি প্রকল্পের মাধ্যমে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের শেখানো হচ্ছে ক্যারাটে। এর পাশাপাশি সমস্ত শ্রেণীর মেয়েদের ব্যাড টাচ এবং গুড টাচ সম্পর্কে অবগত করা। বনগাঁ পুলিশ জেলা জুড়ে চলছে নারী সুরক্ষায় এক বিশেষ কর্মসূচি। শুক্রবার বনগাঁ পুলিশ জেলার সাতটি স্কুলে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আরজিকর কাণ্ডের আবহে বনগাঁ পুলিশ জেলার বিভিন্ন থানা এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয়।
আমরা ক্লাসে যতটা পেরেছি আমরা এই অ্যাওয়ারনেসটা বাচ্চাদের মধ্যে এই গুড টাচ ব্যাড টাচ বা অন্য কিছু সচেতন করার ব্যাপারে আমরা চেষ্টা করেছি।
এদিন গোপালনগর থানা এলাকার পাল্লা কালীপদ চক্রবর্তী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং পাল্লা জিএস এফ পি বি বিদ্যালয়ে শক্তি কর্মসূচি পরিদর্শনে আসেন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার। পড়ুয়াদের উদ্দেশ্যে পুলিশ সুপারের বার্তা, পুলিশ সব সময় তাদের সাথেই রয়েছে,
আপনারা জানেন কি এখানে গোপালনগর থানায় পাল্লা হাই স্কুল আর আমাদের যে প্রাইমারি স্কুল রয়েছে, দুটো প্রোগ্রাম আমাদের যে ইনিশিয়েটিভ আছে দশভূজা, ওদের মধ্যে দুটো ভার্টিক্যাল ছিল। একটা হচ্ছে শক্তি সেলফ ডিফেন্স ট্রেনিং, যে কন্যাশ্রী আমাদের রয়েছেন ওনাদেরকে সেলফ ডিফেন্স ট্রেনিংটা দেওয়ার। এটা অলরেডি দুদিনের একটা প্রোগ্রাম আছে, আজকে সেকেন্ড ডে শেষ হতে চলেছে, তো ওনাদের সঙ্গে ইন্টারাকশনটা হয়েছে। সেকেন্ড একটা জাগৃতি ভার্টিক্যাল মধ্যে যে অ্যাওয়ারনেসটা আমরা করছি গুড টাচ ব্যাড টাচ উপরে, ওদের আমাদের মহিলা শিক্ষিকারা রয়েছেন, আমাদের পুলিশ কর্মীরা রয়েছেন, লেডি কর্মীরা, ওদের মাধ্যমে আমরা যে অ্যাওয়ারনেসটা আছে ওটা বাড়াতে চলেছি।
তাদেরকে নিরাপত্তা দিতে সর্বদা প্রস্তুত। ইতিমধ্যে তিরিশটি স্কুলে এই শক্তি কর্মসূচি শুরু হয়েছে, সাড়াও মিলেছে। বনগাঁ জেলা পুলিশের এই উদ্যোগে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রীরাও।
গোপালনগর থানার ব্যবস্থাপনায় শক্তি নামে যে বাচ্চাদের নাইন থেকে টুয়েলভ, এই যে মেয়েরা, আমাদের যে কন্যাশ্রী যারা আছে, তাদের একটা ক্যারাটে প্রশিক্ষণ অলরেডি থানা থেকে দিচ্ছে। তো আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন বনগাঁ জেলা পুলিশের আইপিএস অর্থাৎ এসডিপিও দীনেশ কুমার আইপিএস, উনি হচ্ছে আমাদের এখানকার এসপি। আর সঙ্গে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি সুমন্ত কবিরাজ আর এসডিপিও শান্তনু কুমার ঝা আইপিএস, এনারা উপস্থিত ছিলেন।
তারা বলছেন, আরজিকর ঘটনার পর তাদের রাস্তায় বের হতে ভয় হয়। স্কুলের পক্ষ থেকে ও পুলিশ প্রশাসনের উদ্যোগে ক্যারাটে প্রশিক্ষণ শুরু করায় আশাবাদী তারা। ঠিকমতো প্রশিক্ষণ দিতে পারলে কোন রকম সমস্যায় পড়লে তা প্রতিহত করা সহজ হবে।
আমাদের বনগাঁ থেকে এসপি স্যাররা এসেছিলেন, তারা আমাদের সুরক্ষার বিষয়ে কিছু কথা বলে গেছিলেন এবং বলেছিলেন যে যদি কোনো আমাদের সমস্যা হয় তাহলে যেন আমরা একশো নাম্বারে কল করে আমরা আমাদের যেই সমস্যাগুলো হচ্ছে সেগুলো বলতে পারি। তাছাড়াও আমাদের স্কুলে এখন ক্যারাটের বিষয় শেখানো হচ্ছে, সুরক্ষার বিষয়, যে আমরা নিজেদের সেলফ ডিফেন্স কী করে করতে পারি, এই এরকমই আরও অনেক কথাই বলে গেছেন যে এবং মহিলাদের জন্য আলাদা ধরনের নাম্বার আছে যেখানে যদি মহিলাদের কোনো সমস্যা হয় তাহলে সেখানে তারা কল করে তাদের যে অসুবিধাগুলো হচ্ছে তারা বলতে পারেন।
ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।